নির্বাচনের অধিকার আদায়ের মাধ্যমে ছাত্রের গণমত পরিবর্তন ও নতুন ধারার রাজনীতি চর্চা অভিপ্রায় পালন করা ব্যক্ত করেছেন প্রতিবাদ পরবর্তী দায়িত্ব গ্রহণকারী নতুন প্রশাসনের কাছে শিক্ষার্থীদের

ছিয়ানব্বই প্রায় ছিয়ানব্বই শতাংশ শিক্ষার্থী রাষ্ট্র নির্বাচনের পক্ষে তার প্রয়োজনীয়তা মতামত দিয়ে দিয়েছেন

প্রশাসন দาศি দর্শনীয়ে তিন যে আলাদা আলাদা কমিটি গঠন করেছিলেন গণতন্ত্র সংস্কার আসন বিধি প্রণয়ন এবং ২৫ সাথে প্রয়োজনীয় পরামর্শ কমিটি প্রত্যাশাছে অনেক অগ্রগতি হলো অতিদে হলো সংস্কৃতি কমিটিও তাদের কার্যক্রম সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয়ের দিক থেকেও তার অনুমোদন করেছে গত 15 এপ্রিল বিশ্ববিদ্যালয়ের পরিষদে যা টাইমলাইন অনুযায়ী মে মাসের পক্ষান্তরে নির্বাচন কমিশন গঠনের কথা থাকলেও কোন রকম কোমায় গোপনণের কারণে তা এখনো ঘোষিত হয়নি এবং

বিশ্বাস করি দ্বিতীয়ত নিরাপদ ক্যাম্পাস আমাদের চাষের পাশাপাশি আমরা চাই নিরাপদ ক্যাম্পাস নির্মাণে বিশ্ববিদ্যালয় প্রশাসন দৃশ্যমান ও কার্যকর পথে গ্রহণ করবে প্রতি বছর তুমুল প্রতিযোগিতাপূর্ণ ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষার্থীরা ভর্তি হন এই বিশ্ববিদ্যালয়ে তাদের স্বপ্ন থাকে ক্যাম্পাসের নিরাপদ সুন্দর একটি পরিবেশে তারা পড়াশোনা করবে গবেষণা করবেন কিন্তু শিক্ষার্থীরা ক্যাম্পাসে এসেই বুঝতে পারে তাদের এই কাঙ্ক্ষিত নিরাপত্তা এই ক্যাম্পাসে নেই সম্প্রতি ক্যাম্পাসে সংঘটিত বিভিন্ন অপ্রীতিকর ঘটনা শিক্ষার্থীদেরকে আরো উদ্বিগ্ন করে তুলেছে ফলে শিক্ষার্থীরা কার্যত ভয় ও সংখ্যার মধ্যে ক্যাম্পাসে দিনাতে পাঠ করছে যদি মানবিক যেটি আমাদের মানসিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর শিক্ষার্থীদের আবাসিক হল ক্যাম্পাস যেহেতু আশেপাশের এলাকা আজ শিক্ষার্থীরা পুরোপুরি নিরাপদ পুরোপুরি নিরাপত্তার সাথে সময় পার করতে পারছে না বিভিন্ন সময় আমরা দেখতে পাই আশিক ফলের সামনে নারী শিক্ষার্থীরা আমাদের বোনেরা

এবং পারবেন বলে বিশ্বাস করি শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে জাতীয় নির্বাচন আয়োজনের পাশাপাশি প্রশাসনের আরো সুনিশ্চিত কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি উল্লেখ্য যে বর্তমান প্রশাসন চলতি বছরের জানুয়ারি মাসে শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ক্যাম্পাস এলাকায় বহিরাগত ব্যক্তি ও বহিরাগত ব্যক্তি যানবাহন নিয়ন্ত্রণ শুরু করলে শিক্ষার্থীদের মধ্যে নিরাপদ ক্যাম্পাসের বিষয়ে আশা সঞ্চার কিন্তু শিক্ষার্থীদের বৃহৎ কল্যাণ ও স্বার্থকে উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিপয় শিক্ষক ও ছাত্র সংগঠনের কর্তৃক ও ভারতীয় চাপের কারণে বিশ্ববিদ্যালয় তাদের শেষ সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হবে

ক্যাম্পাস ও আশেপাশে এলাকায় চরম নিরাপত্তার বলি হয়ে চৌভারটি উদ্যানে আহ আমাদের নির্মলভাবে উদ্যানে শিক্ষা হচ্ছে ঢাকা শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার আঠারো শিক্ষা এবং

আবারও সেটির শিকার হয়ে অপ্রয়োজনীয় বিলম্বিত না করে আমরা অবিলম্বে বিচার প্রক্রিয়ায় আনুষ্ঠানিকতা জানাচ্ছি আমরা আরো জানাচ্ছি প্রশাসনিক পর্যায়ে বিচার নিষেধ করতে আমাদের সরকার তথা প্রশাসনকে প্রয়োজনীয় চার সহ সামগ্রিক উদ্যোগে যাতে বিশ্ববিদ্যালয় কৌশল সক্রিয় এবং কার্যক্রম উদ্যোগ গ্রহণ করে সামরত্যাকালী ঘটনায় বিশ্ববিদ্যালয় দর্শন গত আঠারোই মে রবিবার স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত অবসরপ্রাপ্ত

প্রতিবেদন পেশ করে আমরা উত্তর কমিটি প্রতিবেদন জমা দেওয়ার দীর্ঘ সূত্রে এবং প্রকাশিত প্রতিবেদনে অসন্তুষ্টি প্রকাশ করছি আমরা চাই তদন্ত মূল রহস্য উৎপাদন করে দোষীদের শাস্তি ত্বরিত পদক্ষেপ নিবে